আজকের হবে এই শীতে আমাদের আলু কাবলি। পিকনিকটা কিন্তু শীতকালেই বেশি ভালো লাগে। রাধে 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 শ্যাম, সবাই কেমন আছো? এরকম শীতকালে আমাদের কিন্তু প্রায় পিকনিক হয়, এটা ভুল বললাম, রোজই বলতে পারো।
হয়।
আমাদের বাঙালিদের এই আলু কাবলিটা কিন্তু সব থেকে প্রিয় খাবার।
আজ
আজকের আলু কাবলি বেশিরভাগটাই বানাচ্ছি আমরা তিনজন। ভুল বললাম, তিনজন তো বানাবো, কিন্তু খাবো অনেকজন মিলে। তারা অবশ্য আসেনি, যখন পুরো রেডি হয়ে যাবে তারা খেতে আসবে। আসলে কি বলতো, তাদের বাড়িতে সব বাচ্চা কাচ্চা আছে, তারা ঠিক টাইম করে আসতে পারে।
পারে না।
বানানো হয়ে গেলে ডাকলে তাহলেই ওরা আসে।
তবে
জানো তো, ওইটার থেকে এইটাতে বেশি মজা। সবাইকে রেডি করে মাখিয়ে মুখিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আমার তো বেশ ভালো লাগে সবাইকে খাওয়া, তাও আবার এরকম যদি চটপটে খাবার হয়। জানো তো, সবাই আমার হাতে মাখামুখি খেতে বেশি ভালোবাসে।
এবার আমি
বলতে পারবো না তারা মনে হয় মাখার ভয়ে বলে না বেশি ভালো লাগে বলে বলে। আজকের এই মাখাটা দারুণ হয়েছে, আমার কথা নাই, সবাই প্রায় বললো খুব সুন্দর হয়েছে সত্যি মাখাটা।
এটা
চলো এবার তো খাওয়ার পালা আমাদের।